বন্ধুরা আমার, জাতীয়তাবাদী তাঁতি দল বিএনপির একটা অঙ্গ সংগঠন এবং জাতীয়তাবাদী তাঁতি দলের এই সভাপতি, সাধারণ সম্পাদক সহ মহানগরীর যারা নেতা, তাদেরকে গত পনেরো বছর আন্দোলন সংগ্রামে সবসময় আমরা পেয়েছি। তারা সব সময় ছিল এবং নিরবিচ্ছিন্নভাবে আন্দোলন সংগ্রামে ছিল, কিন্তু আমরা তাদেরকে তাদের যথাযথ সম্মান হয়তো সবসময় দিতে পারি নাই। কিন্তু আজকে তাঁতি দলের এই সভায় আপনারা আমাকে দাওয়াত করেছেন, সেজন্য আমি আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি এবং তাঁতি দলের পাশে আমরা থাকব। বন্ধুরা আমার, গত পনেরো বছর দেশে কোন আইনের শাসন ছিল না, কোনো মানবাধিকার ছিল না, গণতন্ত্র ছিল না। আওয়ামী লীগ একটি সাম্রাজ্যবাদী শক্তি হিসেবে একটি কর্তৃত্ববাদী শাসন ব্যবস্থার মধ্য দিয়ে জনগণের অধিকারকে খর্ব করেছে, মানবাধিকার মানবাধিকার লঙ্ঘন করেছে এবং অত্যাচার, খুন গুমের মধ্য দিয়ে বাংলাদেশকে একটি সন্ত্রাসের অভয়ারণ্যে পরিণত করেছে। এই অবস্থা থেকে আপনাদের সকলের আন্দোলন সংগ্রাম মধ্য দিয়ে আমরা গণতন্ত্রকে আজকে গণতন্ত্রের পথে একটি নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থা করবে, যে নির্বাচনের মধ্য দিয়ে জনগণ স্বতঃস্ফূর্তভাবে, নিরবিচ্ছিন্নভাবে উৎসব মুখর পরিবেশে জনগণ ভোটাধিকার প্রয়োগ করে তার নির্বাচিত প্রতিনিধি বাছাই করতে পারবে। গত পনেরো বছরে আওয়ামী লীগ নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে। বাংলাদেশের মানুষ কিভাবে ভোট দিতে হয় হয়তো এটা জানেও না। দেশের প্রায় সাড়ে চার কোটি নতুন ভোটার তারা গত পনেরো বছর ভোট দিতে পারে নাই। জনগণ আশা করছে যে একটি উৎসবমুখর পরিবেশে নিরপেক্ষ একটা ভালো নির্বাচনের মধ্য দিয়ে তাদের নির্বাচিত প্রতিনিধিকে তারা পার্লামেন্টে পাঠিয়ে দেশে একটি গণতান্ত্রিক ব্যবস্থা চালু করবে। আজকে সেজন্য আমরা বলছি যে তৎকালীন সরকার বা অন্তর্বর্তীকালীন সরকার যে সংস্কারের কথা।